আজকের গল্প হচ্ছে মহারাজের স্বপ্ন দেখা। মহারাজ কৃষ্ণচন্দ্র সেদিন সবে ঘুম থেকে উঠেছেন, আর গোপালও মহারাজের সঙ্গে কোনো এক বিশেষ প্রয়োজনে সেখানে এসে উপস্থিত হয়েছে। কৃষ্ণচন্দ্রের সেদিন মেজাজটাও ছিল খুব ভালো। একটু রসিকতা করার জন্য মহারাজ বললেন, গোপাল এসেছো? তুমি অনেক দিন বাঁচবে। ঘুম থেকে উঠে তোমার কথাই ভাবছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখি তুমি হাজির। গোপাল হেসে বলল, আজ আমার জীবন সার্থক হলো মহারাজ। আপনার মতো প্রাতঃস্মরণীয় ব্যক্তি যখন আমার কথা স্মরণ করেছেন। মহারাজ এবার বললেন, শোনো তাহলে আসল কথা। কাল রাতে আমি তোমাকেই স্বপ্নে দেখেছিলাম। তুমি আর আমি দুজনে কোথাও যেন যাচ্ছি। কিছু দূর যাওয়ার পর দুটো গর্ত দেখতে পেলাম। তার একটা মধুর গর্ত, অন্যটা বিষ্ঠার গর্ত। আমি পড়ে গেলাম মধুর গর্তে, আর তুমি পড়ে গেলে বিষ্ঠার গর্তে। এই বলে মহারাজের সে কি হাসি, হাসি যেন আর থামতেই চায় না। হাসি থামলে গোপাল বলল, মহারাজ, আশ্চর্যের কথা কি বলবো আপনাকে, আমিও কাল রাতে একটা স্বপ্ন দেখেছি। যদি অভয় দেন তো বলি সেই স্বপ্নের কথা। মহারাজ বললেন, হ্যাঁ হ্যাঁ বলো গোপাল, তোমার স্বপ্নের কথা আমার শুনতে খুব ইচ্ছা করছে। গোপাল এবার বলল, মহারাজ, আপনি যে স্বপ্নের কথা বললেন ওইটুকুই সব নয়, আরও কিছুটা আছে। আমার বোধ হচ্ছে ওইটুকুই দেখার পর আপনার স্বপ্নভঙ্গ হয়েছিল, আপনি আর বাকিটুকু দেখতে পাননি, শেষেরটুকু আমি দেখেছিলাম। মহারাজ অতি উৎসাহের সঙ্গে বললেন, বলো গোপাল, তারপর তুমি কি দেখলে? গোপাল বলল, তারপর দুজনের যা অবস্থা হলো তাতে ওইভাবে তো আর পথ চলা যায় না, তাই আমরা কোনো জলাশয়ের সন্ধান করলাম, কিন্তু কোথাও কোনো জলাশয় দেখতে পেলাম না। অজ্ঞতা আমি আপনার গা চাটতে লাগলাম, আর আপনি আমার গা চাটতে লাগলেন। এই কথা শুনে মহারাজের বমির উদ্রেক হলো। তিনি বুঝলেন গোপালকে জব্দ করতে যাওয়া তার ঠিক হয়নি। তিনি মুখ ভার করে তাড়াতাড়ি গোপালকে কিছু পুরস্কার দিয়ে সেদিনের মতো বিদায় করে দিলেন।